তো এই সাইটে যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটাই সেটা আজকের ভিডিওতে দেখাই দিব এবং কিভাবে কোথায় গেলে লিঙ্ক পাবেন সেটাও বলে দেব। তো আজকের ভিডিওর যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কিন্তু MCW Casino World সাইটের অফিসিয়াল লিঙ্কটি দেওয়া আছে। আপনারা কমেন্টের লিঙ্কে ক্লিক করে কিন্তু সাইটের এই হোম পেজে চলে আসতে পারবেন। হোম পেজে চলে আসার পর কিন্তু এই যে নিচে দেখবেন লেখা আছে বিডিটি ইংলিশ, তারপর কিন্তু এই যে সাইন আপ আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ আছে, এই সাইন আপে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর হচ্ছে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে বা এরকম একটা ফর্ম আসবে। তো এই ফর্মে কিন্তু এই যে বিডিটি যেটা আছে এটা বিডিটি এরকমই থাকবে। তারপর হচ্ছে এখানে আপনার নাম দিবেন, যেরকম আমি আমার নাম দিলাম নাম দিলাম তারপর হচ্ছে এখানে আমি পাসওয়ার্ড দিব। এই যে আমি আমার পাসওয়ার্ড দিলাম, এই যে এরকমভাবে আপনারাও পাসওয়ার্ড দিবেন। নামের প্রথম দুইটা অক্ষর দিলেন, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার যে কোনো চারটা সংখ্যা দিয়ে দিলেন। তারপর হচ্ছে আমি আমার ফোন নাম্বারটা দিব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে আপনার অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্টে ভেরিফাই করতে পারবেন। তারপর হচ্ছে এই যে ক্যাপচার কোড আছে, ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোডটা আপনাকে এখানে বসাতে হবে। তারপর হচ্ছে এই সাবমিটে ট্যাপ দিবেন। সাবমিটে ট্যাপ দেওয়ার পর কিন্তু এই যে এখানে আসছে হচ্ছে ইউজার এক্সিট, ইউজার এক্সিট অর্থাৎ এই নামে আইডি আছে। এখন হচ্ছে আমি আবার আরও দুইটা সংখ্যা দিব, আরও দুইটা সংখ্যা দিয়ে দেখব কি আসে। আমি কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করি নাই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করি নাই। এই যে আপনার হচ্ছে ইউজার নেমের পরে কিন্তু আমি আরও দুইটা সংখ্যা দিয়ে দিলাম যাতে হচ্ছে এরকম ম্যাচ না হয়। এই যে দেখেন আমার আইডিটা কিন্তু হয়ে গেছে, আপনাদের আইডিটা হয়ে সম্পূর্ণ এই যে এরকম কিন্তু চলে আসবে। এরকম চলে আসার পরে যে এখানে অপশনাল আছে ডিপোজিট করার, তো আমরা এখন ডিপোজিট করব না। ডিপোজিট না করে আমরা ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর এই যে দেখেন এখানে সব কিছু আছে আপনাদের, এই যে ডিপোজিট হোম আছে, প্রমোশনস আছে, ডিপোজিট আছে, my account আছে। তো আপনারা যখন ভেরিফিকেশন করবেন, যখন ভেরিফিকেশন করতে যাবেন তখন ভেরিফিকেশন কিভাবে করবেন, তো এই যে এই সাইটে দেখবেন লেখা আছে my account, তো এই মাই অ্যাকাউন্টে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর হচ্ছে এই যে এখানে আছে পার্সোনাল ইনফরমেশন, তো এটাই ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর কিন্তু এখানে দেখেন লেখা আছে ফুল নেম, অর্থাৎ আপনি আপনার নামটা দিবেন। এই যে আমি আমার নামটা অ্যাড করে দেবো, এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়া অ্যাড করে দেওয়ার পর হচ্ছে এই যে বার্থডে, আপনি আপনার বার্থডেটা অ্যাড করে দিবেন। আমি আমার বার্থডেটা অ্যাড করে দিচ্ছি। এই যে আমি আমার বার্থডেটা অ্যাড করে দিচ্ছি।
এই যে দেখেন আমি আমার বার্থডেটা অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে ফোন নাম্বার ভেরিফিকেশন, তো এখানে not verified আছে, এটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর হচ্ছে এই যে সেন্ড এ ভেরিফিকেশন কোড, তো এটাই ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর কিন্তু আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে। আমার ফোনে যখন আসবে আমি আপনাদের সেটা দেখাই দিচ্ছি যে আপনারা যে নাম্বারে আইডিটা খুলছেন এই নাম্বার যদি আপনার ফোনে অ্যাড থাকে তাহলে কিন্তু ভেরিফিকেশন কোডটা খুব জলদি চলে আসবে। তারপরে হচ্ছে ফোন নাম্বারটা ভেরিফাই করবেন। ফোন নাম্বারটা ভেরিফাই করার পর হচ্ছে ইমেল চাইলে কিন্তু ইমেলটাও ভেরিফাই করতে পারেন, তো ইমেলটা ভেরিফাই করবেন। এভাবে এখানে হচ্ছে আপনার একটা ইমেল বসাবেন। ইমেল বসায় এখানে হচ্ছে সেন্ড ভেরিফিকেশন কোড দিলে সেমভাবে কিন্তু আপনার ইমেলে একটা কোড যাবে, এই কোডটা কিন্তু এখানে বসাই দিলেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তাহলে আপনার হচ্ছে উইথড্র নিয়ে আর কোনো ঝামেলা হবে না। আর যে কোনো সমস্যা হলে আপনার ডিপোজিট যে কোনো সমস্যা হলে আপনার অ্যাকাউন্টটা যদি ভেরিফাই থাকে তাহলে তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন এবং খুব সহজেই কিন্তু আপনারা সমাধান, যে কোনো সমস্যা হলে সমাধানটা পেয়ে থাকবেন।